আমি এই মুহূর্তে রয়েছি নয়ারহাট ইউনিয়নে। এখানে এই যে চরাঞ্চলের মানুষের যে দীর্ঘ সংগ্রাম, লড়াই, তারা কিন্তু এর মধ্য দিয়েই টিকে আছে। অনাবাদি যে জমিগুলো রয়েছে সেগুলোতেও কিন্তু তারা বিভিন্ন চাষাবাদ করছেন। তবে তাদের যে মানে যে বিষয়গুলো তাদেরকে ভাবায়, কাঁদায়, তার মধ্যে অন্যতম হচ্ছে নদী ভাঙন। এই অঞ্চলের প্রায় সকলেই আতঙ্কে থাকে, দুশ্চিন্তায় থাকে, কবে জানি তার শেষ সম্বলটুকু নদীগর্ভে বিলীন হয়। শুধু এই নয়ারহাট নয়, ব্রহ্মপুত্র নদ দ্বারা যে চরগুলো বিভক্তি হয়েছে, ঠিক তারাও কিন্তু একই দুশ্চিন্তায় থাকেন সবসময়। আর বিশেষ করে এই যে তাদের যে যোগাযোগ ব্যবস্থা, চিকিৎসা, শিক্ষা, এই জায়গাগুলো থেকে তারা কিন্তু প্রতিনিয়ত পিছিয়ে পড়ছেন। অর্থাৎ সরকার যাদের নিয়ে ভাবনা চিন্তা করবার কথা, তাদের আসলে কতটুকু অগ্রগতি হচ্ছে সেদিক থেকে কিন্তু তারা একটু চিন্তিত। আর আরেকটি বিষয়, যে এনজিওগুলো কাজ করছেন, বেসরকারি বিভিন্ন সংস্থা, তাদের জন্যই কিন্তু আসলে চরাঞ্চলের মানুষ তাদের যে বাঁচবার শক্তি সেগুলো কিন্তু পেয়ে থাকেন। কারণ এই যে আরেকটি যে বিষয়টি আমরা বিভিন্ন সময় বিভিন্ন দপ্তর বা সংশ্লিষ্ট যে দপ্তরের সঙ্গে কথা বলার চেষ্টা করি যে আসলে নদী ভাঙন রোধে বা চর রক্ষায় স্থায়ীভাবে কোনো পরিকল্পনা আছে কিনা, সেখান থেকেও কিন্তু আমরা মানে অর্থাৎ না শব্দটি শুনেছি, স্থায়ীভাবে চর রক্ষায় কোনো ধরনের পরিকল্পনা নেই। সুতরাং এই যে চরাঞ্চলে যে মানুষ যারা রয়েছেন তাদের যে স্বপ্ন সব কিন্তু শেষ হয়ে যায় এই নদী ভাঙনের কারণে। এবং এখন যেটি দেখছি যে এখানে কিন্তু যে নদী পাড়ের যে জমিগুলো রয়েছে সেখানে বিভিন্ন ধরনের ফসল ফলাদি হচ্ছে, সেই দিক থেকে কিন্তু তারা সমৃদ্ধি হচ্ছে। তারা তাদের যে অর্থনৈতিক সাপোর্ট সেটি কিন্তু পাচ্ছে, বিভিন্ন চাষাবাদ। তারপরে রয়েছে গরু পালন। আপনারা অনেকে হয়তো জানেন যে প্রত্যেকটি পরিবারে কিন্তু ন্যূনতম 2 থেকে 3টি করে গরু রয়েছে, ছাগল রয়েছে। তারা কিন্তু সেইগুলো দিয়েই কিন্তু তারা টিকে আছেন। তো আসলে এই যে চর রক্ষায় কিংবা এই চরের মানুষদের নিয়ে বৃহৎ একটি পরিকল্পনা প্রয়োজন।